হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি ঘরে কিভাবে ডিম মশলা বানাই। মানে আমরা এখানে আর কি পার্টি করতেছি তো সবাই মিলে, এর জন্য অনেকগুলো নিয়ে নিই। আমি এখানে এক কেজি পরিমাণ শসা নিয়েছি, তেরোটার মতো আপনার ডিম নিয়েছি। আমি ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, পাশে তার সাথে আমি হচ্ছে গিয়া শসা কাঁচামরিচগুলো কেটে নিলাম। এখানে আমি এক কেজি পরিমাণ শসা দিয়েছি, চার পাঁচটা পেঁয়াজ দিয়েছি, একটা টমেটো দিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ নিয়েছি, ধনেপাতা নিয়েছি। এখন এখানে আমি ডিমগুলো ছিলে নিলাম। এখানে দেখেন ডিমগুলো কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি এগুলো মেখে নিব। আসলে এই খাবারটা আমার খুব পছন্দের, আমি এটা কিছুদিন পর পরই বানিয়ে খাই। আসলে এটা ডিম যার পছন্দ না, যে সিদ্ধ ডিম খেতে পারে না, তাকে এভাবে বানিয়ে দিলে সেও বলবো আমি তিন চারটা ডিম একসাথে। এমন মানুষই পাওয়া মুশকিল যে এই ডিম মশলাটা খায় না বা কারো পছন্দ হয় না। আমার তো খুব পছন্দ হয়। বন্ধুরা, এখন আমি এখানে আপনার মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম, দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে আমি একটু কাঁচামরিচটা তেঁতুলটা মাখিয়ে নিলাম। এখন আমার এখানে দেওয়ার পালা হচ্ছে বাকি উপকরণগুলো। এখানে আমি কাসুন্দি দিয়ে দিচ্ছি, তারপর আপনার হচ্ছে টমেটো সস দিয়ে দিব। আমি এখানে আপনার সাত আটটার মতো টমেটো সস নিয়েছি, অনেকগুলো সস নিয়েছি কারণ সসটা দিলে অনেক মজা লাগে। তো সস নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে টমেটোর চাটনি নিব, মানে আপনার ছয় সাতটার মতো টমেটোর চাটনিও নিয়েছি। তো এখানে বন্ধুরা একটা একটা করে নিচ্ছিলাম, তো এর জন্য আর কি একটু সময় লাগছে। আপনারা চাইলে একসাথে সবগুলো প্যাকেট থেকে বের করে বাটিতে রেখেও ব্যবহার করতে পারেন, দিতে পারেন। আর এখানে আমি একটা ম্যাগি মশলা নিয়েছি এক পিস, মানে এক প্যাকেট একটা ম্যাগি মশলা নিলেই হয়, বেশি দেওয়া লাগে না। আর কিছুটা চিনি নিয়ে নিই, কারণ চিনিটা না দিলে স্বাদটাই অপূর্ণ থেকে যায়। তো আমি এগুলো এখন আবার একটু ভালোভাবে মেখে নিলাম, কারণ এটা দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও যেন মজা লাগে। এখন আমি এই ডিমগুলো সব কেটে নিলাম, মানে মাঝখান থেকে হাফ করে একটু কেটে নিচ্ছি, কারণ এটার মধ্যে আমি মশলাগুলো দিব। সাবধানে কাটতে হবে যাতে পুরো ডিমটা না ভেঙে যায় আর কি। এখন আমি এখানে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন, কারণ আমি ভয়েস এই প্রথম একটা ভিডিওতে দিচ্ছি, আমার ভয়েসটা দিতে খুব ভয় লাগে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অ্যান্ড ফলো করবেন। আমি এখানে উপর দিয়েও কিছুটা আপনার চাটনি দিয়ে দিচ্ছিলাম, একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম। দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা।